ভূতবাগানের কথামালায় আজ শুনবেন বিরাজ ভদ্র রচিত গল্প রাঙা দিদা ও ফুলকুমারী।
ভূতের গল্প তোমরা শুনতে ভালোবাসো, কত নামেই না তোমরা তাদের চেনো। ব্রহ্মদৈত্য, মামদভূত, পেতনি, শাকচুন্নি, গুপি গাইন বাঘা বাইনে আবার ভূতের নাচও তোমরা দেখেছ। আমি একটা মেয়ে ভূতের কথা শুনেছি ছোটবেলায়, তার নাম সে বলেছিল ফুলকুমারী। ভূত যদি পোড়ো বাড়ি বনে জঙ্গলে থাকে তবে থাক না, বিশেষ কিছু এসে যায় না। আমাবস্যার রাতে, ঘোর দুপুরে অথবা ভোর সন্ধেবেলায় তেনারা তোমাদের ভয় দেখাতেও পারেন। ওইসব জায়গায় যখন তখন না গেলেই হলো। তবে বনের ভূতের থেকে মনের ভূতকে আমরা বেশি ভয় পাই। একদিন দুপুর রাত্রে চাঁদের আলোয় একটা কলা গাছকে আমার মনে হয়েছিল সাদা শাড়ি পরা একটা ভূত। এদিক ওদিকে হাওয়ায় আবার হেলছিল দুলছিল। ও মা, ওটা যে বাগানের চেনা কলা গাছ সেটা বুঝতে কয়েক সেকেন্ড লেগেছিল, আর তার মধ্যেই বুকটা একবার ধক করে উঠেছিল। লোকে বলে বিজলি আলো আসার পর থেকে ভূতেরা কোথায় সব পালিয়ে গেছে। এখন আর ভূত দেখার বা ভূত ভূতে ধরার গল্প তেমন শোনা যায় না। কিন্তু বহু বছর আগে গ্রামে গ্রামে ভূতের বেশ দৌরাত্ম্য ছিল। মনে করো ষাট সত্তর বছর আগে ভূতের রাজত্ব না থাকলেও তেনাদের খুব হম্বিতম্বি ছিল। আমার এক দূর সম্পর্কের ঠাকুমাকে একবার ভূতে ধরেছিল। বাবা মার কাছে সেই ঘটনা আমি শুনেছি। সেই ঠাকুমাকে আমরা ডাকতাম রাঙা দিদা বলে। খুব ছোটবেলায় তাকে দেখেছি। বুড়ো বয়সেও তার গায়ের রং ছিল রাঙা রাঙা ফর্সা। সেই রাঙা দিদাকে ভূতে ধরেছিল। তখন তার বয়স কুড়ি একুশ হবে। আমাদের গ্রামের বাড়িটা আগে ছিল ছোট্টখাট্ট একটা জমিদার বাড়ির মতো, অনেক লোকজন থাকত। একদিন সন্ধ্যাবেলায় রাঙা দিদার বর রাঙা দাদু এক গ্লাস জল চাইলেন। ঘরে জল নেই, তাই রাঙা দিদা একটু দূরে রান্নাঘরে জল আনতে গেলেন তাড়াতাড়ি।
সেই যে গেলেন, রাঙাদিদা আর আসেন না। দুই একবার ডেকে রাঙাদাদু নিজেই বাইরে এলেন। কি কাণ্ড! রাঙাদাদু দেখলেন রাঙাদিদা বকুল গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন চুপচাপ। কাছে গিয়ে রাঙাদাদু বললেন,
কি হলো, এভাবে দাঁড়িয়ে আছো কেন?
খবরদার, আমায় ছুবিনি।
খোনা গলায় রাঙাদিদা বললেন। তারপর খিলখিল করে জোরে হাসলেন। দাদু অবাক হয়ে চেঁচিয়ে উঠলেন। অনেকে ছুটে এলো। রাঙাদিদা বড়দের দেখে ঘোমটা টানলেন না, বরং শাড়ির আঁচল গাছ কোমর বেঁধে সবাইকে শাসাতে লাগলেন।
কেউ আমায় ছুবিনি, ছুলে শেষ করে দেব। আমায় তোরা চিনিস না।
যারা একটু বয়স্ক ছিলেন তারা যা বোঝার বুঝে গিয়েছেন। তখনকার দিনে ভূতে ধরার প্রাথমিক লক্ষণগুলি এরকমই ছিল। রাঙাদিদাকে জোর করে ধরে ঘরে নিয়ে যাওয়া হলো, কিন্তু ঘরে তিনি থাকতে চাইছেন না। বারবার সকলকে সাবধান করছেন, বেরিয়ে যেতে চাইছেন। তখন তাকে একটা খুঁটিতে বেঁধে রাখা হলো। সে সময় এত গায়ে জোর হয়েছিল রাঙাদিদার যে দু তিনজনে হিমশিম খেয়ে গেছিল তাকে বাঁধতে। বাড়ির লোকেরা পরামর্শ করে ঠিক করলেন ভূত ছাড়া আবার ওঝা রাখতে হবে। সেই রাত্রেই পাশের গ্রামের এক ওঝা এলো। তাকে দেখে রাঙাদিদা খিলখিল করে হেসে উঠলেন।
তুই তুই কেন এসেছিস? তুই কি করবি আমার? যা পালা, নইলে মেরে ফেলবো।
ওঝা কিছুক্ষণ চেষ্টা করে বলল,
না বাবু, এ আমার কুম্ভ নয়, আপনারা বড় ওঝা ডাকুন, এটার সহজ পাত্র নয়।
যা যা, তোর গুরুকে নিয়ে আয়।
খিলখিল করে হাসল রাঙাদিদা। পরদিন সকালে আরও দু একজন ওঝা এলো, তারাও হার মেনে গেল। দুপুর গড়িয়ে বিকেল হলো। সারা রাত ঘুম নেই, বসেও নেই, সমানে বকবক করে যাচ্ছেন। তবু একটু ক্লান্তি ছিল না রাঙাদিদার। সব সময় বাঁধন খোলার চেষ্টা করছেন। আমাদের গ্রাম থেকে দশ বারো মাইল দূরে একজন বিখ্যাত ওঝা থাকতেন, তার নাম ছিল মহেন্দ্র শীল। তাকেও খবর দেয়া হলো। সন্ধে হতে যায়, সবাই তার অপেক্ষায় বসে রইল কখন আসে। আমাদের বাড়ি ছিল আড়িয়াল খাঁ নদীর তীরে।
বাড়ি থেকে এক মিনিটের পথ নদীর ঘাট, নৌকোয় করে ওঝা আসবে। কেউ দেখেনি কখন মহেন্দ্র ওঝা নদীর ঘাটে নেমেছে, কিন্তু ঘরের মধ্যে থেকে রাঙা দিদা ঠিক চেঁচিয়ে উঠলেন।
ওকে কে আনলো? ওকে ফিরে যেতে বল, ও আমার কিছুই করতে পারবে না।
বারবার চিৎকার করছে রাঙা দিদা। যত কাছে আসছে ওঝা তত বেশি ছটফট করছে আর হাত পা ছুড়ে চেঁচাচ্ছে।
তুই কেন এসেছিস? তোকে মেরে ফেলবো।
রাঙা দিদার কাণ্ড কারখানা দেখে মহেন্দ্র ওঝা একটুও ঘাবড়ালো না, বরং গম্ভীর গলায় বলল,
হ্যাঁ এলাম, তুই আমায় আসতে বাধ্য করলি। দেখি কে কাকে মারে।
এবার সব জিনিসপত্র জোগাড় হলো। ওঝা মন্ত্র পড়ে রাঙা দিদার গায়ে জল ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে রাঙা দিদা চিৎকার করে উঠল। সারা রাত ধরে চলল ওঝার ভূতের ক্ষমতার লড়াই। না দেখলে না শুনলে সেসব বিশ্বাস করা যায় না। একসময় ওঝা রাঙা দিদার চারিদিকে অদৃশ্য গণ্ডি কাটলেন মন্ত্র পড়ে। তারপর রাঙা দিদার বাঁধন খুলে দেয়া হলো। এক অদ্ভুত কাণ্ড দেখা গেল তখন। শাসাচ্ছেন, কিন্তু গণ্ডির বাইরে যেতে পারছেন না।
তুই গন্ডি তুলে নে, তা নইলে ঘাড় মটকাবো। আমায় যেতে দে।
তুই কে, কেন এসেছিস আগে বল, তবে তোকে যেতে দেব।
ওঝা বলে,
না না, বলবো না। তুই আমার কি করবি?
দেখ না কি করি।
ওঝা মন্ত্র পড়ার জল ছিটিয়ে দিল।
জ্বলে গেলুম, পুড়ে গেলুম, আর দিবি না।
তবে বল কে তুই, কেন চেপেছিস মা লক্ষ্মীর ঘাড়ে, বল।
ওঝা বলে,
না না, বলবো না। তুই কে রে আমায় প্রশ্ন করছিস?
দেখাচ্ছি আমি কে।
ওঝা মন্ত্র পড়ে ক্রমশ রাঙা দিদার চারিদিকে অদৃশ্য গণ্ডি ছোট্ট করতে শুরু করল। একসময় গণ্ডি রাঙা দিদার দু পায়ের পাতায় যতটুকু জায়গা ধরে ততটুকু হয়ে গেল। অথচ বারবার জিজ্ঞাসা করতেও সে বলছে না।
কেন ভর করেছে রাঙা দিদাকে? প্রতিবার গণ্ডি ছোট করার সময় ওঝা প্রশ্ন করছে, কিন্তু উত্তর পাচ্ছে না। কয়েকবার এরকম করার পর ওঝার চোখ জবা ফুলের মতো লাল হয়ে গেল রাগে। সে বলল,
যখন বলবি না তুই কে, তখন দাঁড়া, এক পায়ে দাঁড়া, দেখি কতক্ষণ থাকতে পারিস।
রাঙা দিদা এক পায়ে দাঁড়াতে বাধ্য হলেন। কিছুক্ষণ এইভাবে দাঁড়িয়ে থেকে চিৎকার করে উঠলেন।
না, আমি আর পারছি না, উহ কি কষ্ট, দুপায়ে দাঁড়াতে দে।
আগে বল তুই কে, তবে দুপায়ে দাঁড়াতে দেব।
এই বলছি বলছি,
তবে দাঁড়া দুপায়ে।
ওঝা বলল। দুপায়ে দাঁড়িয়ে রাঙা দিদা বলল, না বলবো না।
না বলবো না।
বার কয়েক এভাবে এক পা থেকে দু পায়ে দাঁড়াতে পেরেই কিছু বলতে অস্বীকার করায় ওঝা ভয়ানক রেগে গেল।
অনেকক্ষণ জ্বালিয়েছিস, তুই একটা পেতনি, তোকে কি করে জব্দ করতে হয় আমার জানা আছে। দাঁড়া তুই।
এবার
এবার বা পায়ের বুড়ো আঙুলের উপর দাঁড়া।
ওঝা বলে, ওঝার আদেশ অমান্য করার ক্ষমতা নেই। বুড়ো আঙুলের উপর দাঁড়াতে হলো রাঙা দিদাকে। সে দৃশ্য চোখে দেখা যায় না, কোনো নর্তকীও বেশিক্ষণ ওভাবে দাঁড়াতে পারে না।
আমি আর পারছি না, আমায় ভালোভাবে দাঁড়াতে দে, সব বলছি।
নে, তবে দাঁড়া এক পায়ে।
ওঝা জল ছিটিয়ে দেয়।
দুপায়ে দাঁড়াতে দে।
নে, দাঁড়া দুপায়ে।
ওঝা বলে। দুপায়ে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে রাঙা দিদা বলে,
আমার কি দোষ? আমি কি সাধে ওর ঘাড়ে চেপেছি? ও যখন বাপের বাড়ি গিয়েছিল, একদিন সন্ধ্যাবেলায় এলো চুলে বাইরে ঘুরছিল, তখন থেকে ওর দিকে আমার নজর পড়েছে। ওর সঙ্গে আমি এখন আসি। হ্যাঁ, রান্নাঘরের পেছনে যে চাল থেকে যাচ্ছে ওর ডালে আমি থাকি, ওকে রোজ দেখি। কাল সন্ধ্যাবেলা আবার এলো চুলে রান্নাঘরে যাচ্ছিল, আমি তখন ওর ঘাড়ে চাপি। আমার কি দোষ?
তা তো বটেই, তোর দোষ কোথায়? মা লক্ষ্মীর ঘাড়ে চেপেছিস তবু দোষ হয়নি, তাই না?
কিন্তু কে তুই?
ওঝা জিজ্ঞাসা করে।
বলবো না।
আবার বুড়ো আঙুলের উপর দাঁড় করাবো।
এই না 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 না, আমি বলছি,
বল তাড়াতাড়ি বল।
ওঝা বলে,
আমি আমি ফুলকুমারী, ওর বাপের বাড়ির দেশে ছিলাম।
বেশ, এবার তোকে এখান থেকে চলে যেতে হবে অনেক দূরে।
ওঝা আদেশ করে।
না না না, তা কেন যাবো?
তবে দাঁড়া রে পেতনি, মজা দেখাচ্ছি।
ওঝা মন্ত্রপুত জল গায়ে ছিটিয়ে দেয়।
মরে গেলাম, মরে গেলাম, যাবো যাবো, আমি যাবো, আর কষ্ট দিস না।
তুই এই গ্রামে থাকতে পারবি না, মা লক্ষ্মীর বাপের বাড়ির দেশেও না।
ওঝা আদেশ করে।
কোথায় যাবো?
তা আমি কি করে জানবো? তবে আর যেন তোর সঙ্গে আমার সাক্ষাৎ না হয়, সাবধান করে দিচ্ছি।
ওঝা বলে,
আমি তোকে দেখে নেব, আমি কোথাও যাব না, এইখানেই থাকবো।
তবে রে পেতনি, বারবার ওই এক কথা, মজা দেখাচ্ছি।
ওঝা অনেকক্ষণ মন্ত্র পড়ে জল ছিটিয়ে দেয়।
ও মরে গেলাম, মরে গেলাম, আমি যাবো। রেহাই দে, রেহাই দে, যা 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 যা, যা বলবি তাই তাই করবো,
তবে যা, দূর হয়ে যা। যাবার আগে কি প্রমাণ দিবি বল। যা, ওই চালতে গাছের মগডাল ভেঙে দিয়ে যা।
ওঝা কঠিন আদেশ করে।
তাই হবে।
ওঝা রাঙা দিদার চারিদিকের গণ্ডি তুলে নিল। মন্ত্র পড়ে জল ছিটিয়ে দিল রাঙা দিদার গায়ে। রাঙা দিদা এক দৌড়ে ঘরের বাইরে যেতে গিয়ে দরজার বাইরে আছাড় খেয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে বিরাট শব্দ করে বাইরে কোনো গাছের ডাল ভেঙে পড়ল। রাঙা দিদাকে ধরে ধরে নিয়ে যাওয়া হলো। এদিকে রাত ভোর হয়েছে। সকলে বাইরে এসে দেখল পুরনো বিরাট চালতা গাছের মগডালটা ভেঙে গেছে। তারপর থেকে মেয়ে ভূত ফুলকুমারীর কথা আর কেউ শোনেনি।